তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ইন্ট্রো দেখে বুঝতে পারছো যে ভিডিওটা কি হতে চলেছে। তা তোমরা দেখতে থাকো, মজা করো, আর প্লিজ একটা লাইক করো। বাই বাই, দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও বেরিয়ে পড়লাম সেই আমার সাইকেল নিয়ে বাজারের দিকে যাচ্ছি বন্ধুরা, মাছ আনতে। তা আজকে কি মাছ পাই নিয়ে আসবো, তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চামাগুড়ি পৌঁছে গেছি, আর একটুখানি বাকি। এটা আমাদের চামাগুড়ির শিব মন্দির, খুব জাগ্রত মন্দির। তোমরা সবাই আসো, মন্দিরটা ঘুরে যাও। এখানে অনেকজন ভক্ত আসে মন্দিরে। এই হচ্ছে আমাদের চামাগুড়ি মার্কেট, মার্কেটে ঢুকছি। চলো বন্ধুরা মাছ কিনি। মাছ বাজারে আজকে প্রচুর ভিড় হয়েছে। বিদেশি পাঙ্গাস, পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পাঙ্গাস। আর এটা লোটে মাছ আছে, আর দাদার কাছে তেলাপিয়া মাছ আছে। এখানে প্রচুর ভিড়, কি হচ্ছে দেখি। লোটে মাছ এখানে এই দাদার কাছে আমি সব সময় মাছ নেই, আমার ফেভারিট রূপচাঁদ মাছ। তা আমাকে একটা জ্যান্ত দেখে কচি করে রূপচাঁদ মাছ নিতে হবে। তা আমি ওই দাদাকে দিলাম ওটা। ও দাদা মাপ করলো, বললো 40 টাকা হয়েছে, 40 টাকা হয়েছে। তো আমার কাছে খুচরো নেই, 50 টাকার নোট দিলাম দাদাভাইকে। তা দাদাভাই বললো খুচরো নেই, পরে আসতে। তা চলে গেলাম।
তা এইদিকেও অনেকগুলো দোকান আছে, চলো আরও অনেক মাছ আছে। প্রচুর ভিড় হয়েছে আজকের মাছ বাজারে, অনেক লোক, প্রচুর মাছ হয়েছে। এখানে দিদার সাথে কি বলছে 20 টাকা নিয়ে, ছাড়ো। এদিকে চলো, দেখতে পাচ্ছ এটা মাগুর মাছ বলে, তোমাদের ওখানে কি বলে জানি না। ঘড়িওয়ালা লোকটা মাপ করছে, দেখতে পাচ্ছ। এখানে দাদাভাই পাঙ্গাস কাটা বিক্রি করছে, এ দাদাভাই লোটে মাছ বিক্রি করছে। তোমাদের ওখানে কি বলে জানি না বন্ধুরা, আমাদের এখানে লোটে মাছ বলে, তা আমরা সবাই লোটে মাছ বলে জানি। আর এ দাদাভাই পোনা মাছ নিয়ে বসেছে, কাটা পোনা, পোনা মাছ গোটা। তোমরা যদি বিয়ে ঘর অনুষ্ঠান কোনো বিষয় যদি মাছ লাগে এ দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে পাইকারি সিস্টেমে মাছ দেওয়া হয়। তা এখানে কমপ্লেন মাছ আছে দাদার কাছে। আর এখানে কয়েকটা পাঙ্গাস রূপচাঁদ বেশ জ্যান্ত জ্যান্ত আছে, তাজা মাছ একদম অল্প দামে পেয়ে যাবে। যদি আসতে চাও চলে আসতে পারো চেমাগুড়ি মিনি মার্কেট। এখানেও পাঙ্গাস মাছ এভাবে ক্যারেটে এভাবে রেখেছে, অনেকক্ষণ যাতে থাকতে পারে তাই জন্য। তো আমার মাছ নেওয়া হয়ে গেল, আমি নিয়েছি। তোমরা দেখলে রূপচাঁদ মাছ, ফেভারিট মাছ আমার। চলো যেতে যেতে কথা হবে, সাইকেলটা নেই। তা তোমরা আমার মতন কে কে সকালে এভাবে মাছ আনতে আসো কমেন্ট করে বলবে দাদাভাইরা। তা এখন বাজার দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি, মাছটা দিতে হবে, তারপরে আমার কাজ আছে, অনেক কাজ করতে হবে। তা চলো তোমাদের শিব মন্দিরটা একবার দেখানো যাক। জল ঢালার দিন প্যান্ডেল হয়েছিল, এখনও প্যান্ডেল খোলা হচ্ছে ওপাশে। এটা এখানে শিব মন্দির, জল ঢালা হয়েছিল এখানে, সাগর টু চেমাগুড়ি। প্রচুর লোক হয়েছিল এখানে, বাবার মাথায় জল ঢালতে এসেছিলো।